আপনি কি ফুটবল খেলছেন?
ওই দিন আমার হাঁটুতে ইয়ে হয়ে গেছিল, ইটের উপর ফেলা দিছিল ধাক্কা দিয়ে।
আমার আমার একটা সরাতে পারতাম না সাধারণত।
আর মোটা
না, এখন প্র্যাকটিস না পারলে আরো ধাক্কা মারিয়ে সরা দিয়ে চলে যাবে, সেই সুযোগ নাই।
কি রে রে, এই ছেলেটা ভালো খেলে। কি আপনি বলে খেয়ে বলে খেলা দেখবেন বলে, এবার তো দেখলেন আর শুরু করেন তো শেষ খেলা।
এই যে অনুমতি নেন,
আর কোন কোন এই যে আমার কাছে কালে
আপনাকে বলেন, তারপর নিচ্ছি।
আমি আমার না দেবেন করবো একশো দেবেন
হুম,
আমি কোন নিয়ে আসবো।
শেষ না হাফ টাইম হুজুর
বসেন
ওই না তাহার কথা কলাম, দুইজন মিলে 740 টাকা খরচ, সবে 1000 টাকা দেবেন করে এখন 15 টাকা দেবো না, আমি আনবো কি আনবো না দেখেন, এখন 15 টাকা দেবো।
স্যার, খেলা সম্পর্কে একটু বলেন, আপনার অনুভূতি বলেন।
অনুভূতি হ্যালো
এখন পরে দিবি না।
খেলা সম্পর্কে আপনার অনুভূতি বলেন।
অনুভূতি আর কি বলবো স্যার, আসলে বাচ্চারা যেভাবে খেলছে কাদার মধ্যে পরিশ্রম করে ভালো লাগছে। অনেক শিক্ষার্থী চারদিকে বসে খেলা দেখছে। মোটামুটি খেলার মধ্যে ছেলেরা থাকলে লেখাপড়া সব কিছুতেই মন বসে।
হাফ টাইম 1-0, এই 1-0।
অতএব খেলাধুলা এটা অবশ্যই একটা আবশ্যকীয় জিনিস, প্রয়োজনীয় জিনিস।
ধন্যবাদ, খেলা নিয়ে কথা বললেন বেতুলিয়া বাল্লাহুরিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ স্যার। এখন বলবেন দেলোয়ার স্যার, বলুন খেলা নিয়ে আপনার অনুভূতি বলেন। বলেন।
জি আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী বেথুলিয়া বিএস কামিল মাদ্রাসার আন্তর টুর্নামেন্ট খেলা হচ্ছে ক্লাস ভিত্তিক। আজকের খেলায় অংশগ্রহণ করছেন সপ্তম শ্রেণী বনাম নবম শ্রেণী। ইতিমধ্যে হাফ টাইম হয়েছে, 1-0 গোলে এগিয়ে আছে সপ্তম শ্রেণী। এই যে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা আনন্দ উপভোগ করতেছে। খেলাধুলা মানুষের মন পরিস্ফুটিত করে ওঠে এবং ব্রেনটাকে ক্লিয়ার করে। নতুন উদ্যমে ছাত্রছাত্রীরা আবার পড়ালেখায় ফিরে আসুক, খেলাধুলায় পারদর্শী হোক, দেশ ও জাতির খেদমত করুক, এই প্রত্যাশায় আমি সকলের জন্য মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।
মেয়েদেরকে এই খোলা বাড়িতে দেখায় না, এটা তো
ওই যে আপনার গাছ এখন আছে, নিয়ে নিয়ে লাগাইছেন।
ওরা কি এটা খেলবে?
আরে হ্যাঁ,
আর করো না সময়।
এখানে আইএস এখানে সভাপতি এর নাম প্রচারের জন্য কাজ করছে। আল্লাহ বানাইছে তার বড় ভাই দেয়নি। আমি কিন্তু তিনজন প্রস্তাব দিই, তিনজন একজন যেন হয়। ও বড় ভাই দিবি, এটা দিল না, বাবু দিচ্ছে, বাবু সাহেব বর্তমান খাইতে পারে নাই। ইলেকশন করছে, হ্যাঁ ইলেকশন প্রচার করছে কি জানেন? এইটা হইলো আমাদের গ্রুপ, প্রিন্সিপালের শিক্ষা দেবো আমরা, আর এই গ্রুপ হলো প্রিন্সিপালের গ্রুপ, জিতছে প্রিন্সিপালের গ্রুপ। এই যে অপপ্রচার হলো, কোনোভাবেই এরা যখন আসতে পারে নাই বহিষ্কৃত, ওরা এখন ওরা আসা দরকার না, কোনো সম্পর্ক উন্নয়নের জন্য তো আসা দরকার, তাই তারা আসতেছে এখানে। দেনা এমপি সাহেব থাকবে প্রেসিডেন্ট এদিকে একটা আর এমনিতে বাবলু আছে আমাদের ইউনিয়নের সভাপতি বিএনপি, তারপরে ফায়েজ আছে সেক্রেটারি, তারপরে আছে
এইটা এইটা বলে না, এটা গোলকিপার ও তো এইটাই।
না।